শান্তিপূর্ণ ভোটের বার্তায় শ্রীরামপুরের পথে বাউল শিল্পী স্বপন দত্ত বাঙালির বারো মাস তেরো পার্বণের মতোই লোকসভা ভোটযুদ্ধের আবহে বাংলা সেই ভোট অবাধ ও শান্তিপূর্ণ করতে সচেতনতার বার্তায় পথে নামলো বাউল শিল্পী স্বপন দত্ত পূর্ব বর্ধমানের বাসিন্দা স্বপনবাবু সারা বছর সমাজ সচেতনমূলক বার্তায় কাজ করে রাজ্যের বিভিন্ন প্রান্ত ঘুরে একইভাবে মঙ্গলবার শ্রীরামপুরের স্টেশন চত্বরে অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচনের বার্তা দিতে সেই গানই হলো হাতিয়ার তার গানের মাধ্যমে উঠে এলো ভোটের দিন নির্ভয়ে শান্তিপূর্ণভাবে ভোট দেওয়ার বার্তা হিংসা বন্ধ হয়ে ভোট হয়ে উঠুক উৎসবে

তুমিও হেনো তারই অভিনব সচেতনতায় খুশি স্থানীয় বাসিন্দারাও স্বপনবাবু জানান ভোট এলেই আতঙ্কের ছবি হয়ে ওঠে বাংলার বিভিন্ন প্রান্তে সেই আতঙ্ক দূর করে সাধারণ মানুষকে সচেতন করতে তারই উদ্যোগ দেখুন শ্রীরামপুরে আজ আমি এসেছি হুগলি জেলাতে এখানে আমি নিজের ভোট মানুষকে নিজে দিতে বলছি কারণ লোকসভা ভোট আপনারা জানেন সব ঠিক হয়ে গেছে আমিও দেখছি ঠিক হয়ে গেছে তাই আমি আর বাড়িতে বসে থাকিনি আমি আমার একতারা ফোলঢুকি নিয়ে বেরিয়ে পড়েছি যাতে মানুষ নিজের ভোট নিজে দিতে পারে নির্ভয়ে ভোট দিতে পারে ভয় মুক্ত ভোট যেন হয় শান্তিপূর্ণ যেন ভোট হয় সেই যেন শান্তি ভঙ্গ না করে সন্ত্রাসমুক্ত ভোট চাই আমি আমি ভয় মুক্ত ভোট চাই মুক্ত ভোট চাই সেখানে কোনো খুনি হানাহানি প্রাণহানি বোমাবাজি যেন কেউ না করে এরকম ধরনের ভাবনা হঠাৎ এলো কেন কারণ আমি বিগত সমস্ত ভোটেই ধরে দেখেছি সচেতন করেছি আগে অনেক ভোটে আমি সচেতন আমি যেহেতু রাজ্য এবং কেন্দ্র নির্বাচন কমিশনের সম্মানিত শিল্পী আমি তাই সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে ভোট এলে রাস্তায় বেরিয়ে পড়ি যাতে মানুষ সচেতন হয় আমি দেখেছি এর আগে গুনো ফুনি হানাহানি প্রাণহানি বোমাজি হয়েছে আমি যেমন দে দেগঙ্গা গেছি ভাঙড় গেছি ক্যানিং গেছি বাসন্তী গেছি শান্তির বার্তা দিয়েছি তাই আমি এবার দেখলাম যে যেন আর এবারে কিছু না হয় মানুষকে আমি আগে থেকে সচেতন করি যে আপনারা শান্তিপূর্ণ ভোট করুন সকল রাজনৈতিক দলকে বলব জনগণকে বলবো সরকারকে বলবো প্রশাসনকে বলব নির্বাচন কমিশনকে বলবো আপনারা কঠোর হন আপনারা দায়িত্ব পালন করুন এবং সকলকে নিয়ে এক সঙ্গে থেকে আপনারা নিজের ভোট যাতে নিজে পাওয়াতে পারা যায় শান্তিপূর্ণ ভোট পাওয়াতে পারা যায় হিংসামুক্ত ভোট করাতে পারা যায় সন্ত্রাসমুক্ত ভোট পাওয়াতে পারা যায় তাহলে মানুষ কিন্তু একা কখনো পারবে না নির্বাচন কমিশন কঠোর সচেতন হতে হবে বাউল শিল্পী স্বপন দত্তের এই প্রয়াস কতটা সফল হয় তার সময় বলবে নিউজ আজ বাংলা হুগলি নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে তাই বন্ধাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই মোবাইল নাম্বার সেভেন এইট সিক্স ফাইভ এইট ফাইভ এইট সেভেন এইট ওয়ান অথবা সেভেন নাইন জিরো এইট জিরো নাইন এইট ওয়ান সেভেন টু